হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মডিফাই ইউপিএস। আসলে আপনার একটা ইউপিএস দিয়ে কি চলবো বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিন। এটা হচ্ছে পাওয়ার গার্ড কোম্পানির মডিফাই ইউপিএস। এর ভিতরে তিনটা ট্রান্সফরমার এবং একটা অটোকাট সার্কিট রয়েছে। এটা দিয়া আপনার একটা সিলিং ফ্যান, তিন চারটা বাতি, একটা এলইডি টিভি সুন্দর চলে। 300 ওয়াট লোড দিতে পারবেন। আমি আপনাদেরকে এটা চেক দিয়ে দেখাইতেছি 300 ওয়াট লোড এবং ব্যাটারি চার্জ হবো। পাউডার ব্যাটারি যে কোনো ব্যাটারি লাগাইতে পারবেন এবং পানি ব্যাটারি লাগাইলে 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি লাগাইতে পারবেন। কেউ কেউ অনু রাউটার চালান, কেউ কেউ পিসি চালান বা কেউ সাউন্ড বক্স চালান। যারা এটি চালাইতে চাচ্ছেন তাদের জন্য খুব অল্প রেটে আমরা এটি বানাইতেছি 300 ওয়াট লোড। শুধু পাওয়ার গার্ড কোম্পানি না, অনেক কটা ব্র্যান্ডের কোম্পানি রয়েছে। এবং দেখেন আমি ব্যাটারি কালেক্টর দিয়েছি, এখানে ফ্যানটা ঘুরতেছে। ফ্যান হচ্ছে এটা আনলিমিটেড, জানি ইউপিএসটা গরম হইলে কোনো সমস্যা না দেখা দেয়। ইউপিএসটা অন করলাম আমি। এখন আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাবো। এই ওপরে দেখতে পাচ্ছেন এখানে আমি পাক্কা 300 ওয়াট লোড দিয়েছি। এই দেখতে পাচ্ছেন ব্যাটারির আউটপুট দিতেছে। আমি এখন কারেন্ট চেক দেখাইবো। এই যে কারেন্ট দিলাম, এই যে সামনে কিন্তু কারেন্ট পেয়েছে। এখন আপনার ব্যাটারিতে চার্জ, আমার ব্যাটারিতে মূলত ফুল চার্জ আছে, এর জন্য এম্পিয়ারটা কম দিচ্ছে, 3 এম্পিয়ার দেখাইতেছে। যখন ব্যাটারি চার্জ থাকবে না সে তখন 10 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারিতে চার্জ করতে পারবো। যদি আপনাদের লাগে তাইলে আমার লগে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। যে কোনো জেলায় বা কোনো গ্রামে হোম ডেলিভারি করে থাকি আমরা। এই দেখতে পাচ্ছেন আমি এখন কারেন্টের লাইনটা খুললাম, এখন আউটপুট হইতেছে। এবং এখানে বিভিন্ন কয়টা কোম্পানি রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন এইটা দেখতে পাচ্ছেন এলিট কোম্পানি, পাওয়ার গার্ড কোম্পানি, দুইটাই এলিট, কিন্তু এলিট দুইটা মানে ডায়ালটাই ভিন্ন। আশা করি ভিডিওটা আপনাদের।